আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মাত্র তিন মিনিটে আপনি Microsoft Clarity account set up করতে পারেন এবং গুগল ট্যাগ ম্যানেজারের সাথে খুব সহজেই সেটা ইন্টিগ্রেট করতে পারেন।
আপনি যে কোনো ব্রাউজার থেকে মাইক্রোসফট ক্ল্যারিটি লিখে সার্চ করে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুব সহজেই মাইক্রোসফট ক্ল্যারিটিতে ফ্রিতে লগ ইন অথবা সাইন আপ করে নিতে পারবেন। যেহেতু আমার অলরেডি লগ ইন করা আছে তাই আমার ইন্টারফেসটি এরকম দেখাচ্ছে। এখন আমি এই বাম পাশ থেকে এই প্লাস বাটনে ক্লিক করে একটি নতুন প্রজেক্ট ক্রিয়েট করে নিচ্ছি। তো এখানে আমার যে প্রজেক্টটি প্রজেক্টটির নাম চাচ্ছে, তো প্রজেক্টটির আমি নাম দিলাম লাকি গ্রুপ। তো এখানে আমার ওয়েবসাইটের অ্যাড্রেস চাচ্ছে, তো আমি আমার যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটির অ্যাড্রেস নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে একটি ইন্ডাস্ট্রির কথা বলছে, আপনি আপনার যে ইন্ডাস্ট্রি আছে রিলেভেন্ট ইন্ডাস্ট্রি সিলেক্ট করে এখান থেকে অ্যাড নিউ প্রজেক্টে ক্লিক করুন। এরপর এখানে আপনি বিভিন্ন অপশন পেয়ে যাবেন। তো আমরা যেহেতু আজকে এটা গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে ইন্টিগ্রেট করব, তো আমরা সেই জন্য এই install with Google Tag Manager অপশনটি সিলেক্ট করে স্টার্ট সেটআপে ক্লিক করব। স্টার্ট সেটআপে ক্লিক করার পরে আপনি এখান থেকে কানেক্ট নাও ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের যে গুগল অ্যাকাউন্টের সাথে এটা কানেক্ট করতে চান সেই গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনি আপনার গুগল ট্যাগ ম্যানেজারের যে অ্যাকাউন্টটি সিলেক্ট করেছেন সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন এবং এখানে থেকে আপনার যে কন্টেনারটি আছে সেই কন্টেনারটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি গুগল ট্যাগ ম্যানেজারে কিভাবে অ্যাকাউন্ট সেটআপ এবং কন্টেনার সেটআপ করতে হয় সেটি না জেনে থাকেন তাহলে আমি আই বাটনে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নিতে পারেন অথবা ডিসক্রিপশনেও আমি সেটা দিয়ে দেব। তারপর আমরা কন্টেনার এবং অ্যাকাউন্ট সিলেক্ট করে এখান থেকে ক্রিয়েট অ্যান্ড পাবলিশে ক্লিক করে দেব। দেখুন খুব সহজেই কিন্তু আমাদের মাইক্রোসফট ক্ল্যারিটির সাথে গুগল ট্যাগ ম্যানেজারের ইন্টিগ্রেশনটি হয়ে গেল। এখন যদি আমি আমার গুগল ট্যাগ ম্যানেজারে চলে আসি, গুগল ট্যাগ ম্যানেজারের ট্যাগসে গিয়ে আমি যদি একটা রিফ্রেশ দিই, এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট ক্ল্যারিটি অফিসিয়ালের একটি ট্যাগ কিন্তু এখানে অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তার মানে আমরা সাকসেসফুলি গুগল ট্যাগ ম্যানেজারের সাথে আমাদের মাইক্রোসফট ক্ল্যারিটির সেটআপ কিন্তু করে ফেলেছি। এখন ওভারভিউতে আসলে আপনারা আপনাদের সকল ডাটা দেখতে পারবেন। ডাটা আসতে কিছুটা সময় লাগে। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা মাইক্রোসফট ক্ল্যারিটির ড্যাশবোর্ড এবং অন্যান্য সেটিংসগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।